নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, আল্লাহ বলেন ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়া সাতাল্লি তাকুনু শুহাদা আ-আলান্না্ছ, তারপরে ওয়া ইয়াকুনার রাসূলু আলাইকুম শাহিদা। বন্ধুগণ, তোমাদেরকে মধ্যম পথ অবলম্বনকারী উম্মত হিসাবে মানব জাতির সোহাদাই মনোনীত করেছি, তারপরে নবীগণ জান্নাতের স্বীকৃতি দিবেন। বুঝেন নাই? বন্ধুগণ, উক্ত বাণীতে প্রমাণ করে মহান আল্লাহ উম্মতের মধ্য থেকে সোহাদাই মনোনীত করেছেন, সর্বকালের সোহাদাই মনোনীত করেছেন, মানব জাতির সোহাদাই মনোনীত করেছেন। তারপরে নবীগণ জান্নাতের স্বীকৃতি প্রদান করবেন। সোহাদার কার্য শেষে, তাওহীদের সাফাই কার্য শেষে নবীগণ জান্নাতের স্বীকৃতি প্রদান করবেন। বন্ধুগণ, সারে দুনিয়ায় মসজিদ, সারে দুনিয়ায় পবিত্রকরণে বাতিলকৃত তাওহীদবাদীর মসজিদ মাদ্রাসা মক্তবের জামাতবদ্ধ মুনকিরাতের সত্যসত কেতাবদারি বাহাত্তর দল, আহলুল কেতাবি দল, বাহাত্তর দলের মাঝে সম্প্রচার দিল, যিনি উম্মতের জন্য শাহিদায় থাকবেন তিনি উম্মতের সোহাদায় থাকবেন। বুঝেন নাই? বন্ধুগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও বাতিলকৃত তাওহীদবাদীর বাহাত্তর জামাতবদ্ধ দল সোহাদাই মনোনীত করলেন। বন্ধুগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সোহাদাই মনোনীত করিয়া পবিত্রকরণে বাতিলকৃত তাওহীদবাদীর দল সৃষ্টির সনদে মানুষের সংগ্রহকৃত দলিলে যুদ্ধের নেতা মাহদির ঘোষণা দিল। বুঝেন নাই? বন্ধুগণ, বিশ্ব মুসলিম জাতি এখন যুদ্ধের নেতা মাহদির খোঁজে। বিশ্ব মুসলিম জাতি এখন যুদ্ধের নেতা মাহদির খোঁজে। বুঝেন নাই? বন্ধুগণ, পবিত্র কোরআনে ঘোষণা করল উম্মতের মধ্য থেকে সোহাদাই থাকবেন। পক্ষান্তরে পবিত্র কোরআনে বাতিলকৃত তাওহীদবাদীদের ঘোষণায় সম্প্রচারে পাইলেন পাইলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজেই সোহাদাই থাকবেন। বন্ধুগণ, পবিত্র কোরআনে বাতিলকৃত তাওহীদবাদীর সারে দুনিয়া মসজিদ মাদ্রাসা মক্তবে জামাতবদ্ধ বাহাত্তর দল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও সোহাদাই নিয়োগ দিয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উম্মতের কাতারে দাঁড় করালেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মত হইলেন। বুঝেন নাই? বন্ধুগণ, সারে দুনিয়া মসজিদ মাদ্রাসা মক্তবে বাহাত্তর দলের নিকট আমাদের প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল নবীদের সর্দার, তিনি যদি উম্মতের জন্য সোহাদাই থাকেন তাহলে তিনি উম্মত।
যেহেতু পবিত্র কোরআনে উম্মতের কথাই বলা হয়েছে। বন্ধুগণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীদের সর্দার হয়ে তিনি আবার কোন নবীর উম্মত হলেন? বোঝেন নাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীদের সর্দার হয়ে তিনি আবার কোন নবীর উম্মত হলেন? সেই নবীর নাম কি? সেই নবীর পরিচয় কি? বাতিল তাওহীদবাদীদের কাছে, পবিত্র কোরআনের বাতিল তাওহীদবাদীদের কাছে আমাদের প্রশ্ন, বিশ্বজগতের কাছে আমাদের প্রশ্ন। বন্ধুগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মত হয়ে যারা রাসূল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হয়ে যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উম্মতের কাতারে দাঁড় করাল করালেন, সোহাদাই মনোনীত করলেন, তারাই জামাতবদ্ধ বাহাত্তর দল, পবিত্র কোরআনে বাতিলকৃত তাওহীদবাদীর দল। বুঝেন নাই? চিনেন নাই? ওতান হাউনা আনিল মুনকারি আহলুল কিতাবি মুনকিরাতের সত্য সত্য জামাতবদ্ধ বাহাত্তর দল। বুঝেন নাই? বন্ধুগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সোহাদাই মনোনীত করে উম্মতের কাতারে দাঁড় করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাবিদার উম্মতগণ আবার জান্নাতের চাহিদার প্রস্তুত হইতেছেন। কি কন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জান্নাতের চাহিদাও নেবেন, স্বীকৃতিও নেবেন। বন্ধুগণ, কানার চোখ লাঠি, কানার মাথা পরি যদি না থাকে কানা তখন লাঠি চার্জ করে। বোঝেন নাই? আমরা সারা দুনিয়া হকের হাক্কার অনুসরণকারীরা কানার লাঠি চার্জের ভিতরে আছি। বোঝেন নাই? বন্ধুগণ, পবিত্র কোরআনে বাতিল তাওহীদবাদীরা দুনিয়ার পথ পরিষ্কারের জন্য প্রয়োজনে হত্যার পথে আল্লাহর জমিনে রক্তের প্রলেপ দিয়াছে, দিছে না? ইতিহাস সাক্ষ্য দেয়। আমরা পবিত্র কোরআনে বাতিলকৃত তাওহীদবাদীর সমর্থনকারী নই। আমরা পবিত্র কোরআনে বাতিলকৃত তাওহীদবাদীর সমর্থনকারী নই। জিন আজাজিলের অবাধ্যকারী তাওহীদবাদীর সমর্থনকারী নই। কুলনা হাবিতু মিনহা জামিয়া যুক্ত ফারাক স্বপ্নাদিষ্ট প্রত্যেকের মনের ভরসা বিশ্বাসকারী তৌহিদবাদীর সমর্থনকারী নই। বুঝেন নাই? কুল্লা তামুন্না আলাইয়া ইসলাম আকুমের তৌহিদবাদীর সমর্থনকারী নই। বন্ধুগণ, পবিত্র কোরআনে বাতিলকৃত তাওহীদবাদীর প্রতিষ্ঠা উপলক্ষে, বন্ধুগণ বুঝতে চেষ্টা করুন, পবিত্র কোরআনে বাতিলকৃত তাওহীদবাদীর প্রতিষ্ঠার উপলক্ষে সারে দুনিয়া মসজিদ মাদ্রাসা মক্তবে বাহাত্তর জামাতবদ্ধ দল পবিত্র কোরআনের বাণীর গোপনীয়তা রক্ষায়, পবিত্র কোরআনের বাণীর গোপনীয়তা রক্ষায় আজ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেহাত্তর দলের মাঝে সমস্ত গুনাখাতা মাফ হওয়া সত্ত্বেও বাহাত্তর দল নরকে যাত্রা করিল। বোঝেন নাই বন্ধুগণ? এর একমাত্র কারণ পবিত্র কোরআনের বাণীর গোপনীয়তা, তাওহীদের ভুল, মানবের নিজ অংশের ভুল হওয়ার কারণেই মুনকেরাতের সত্য সত্য জামাতবদ্ধ বাহাত্তর দল নরকগামী হইল।
বন্ধুগণ, মানব সত্তা ধ্বংসকারী পবিত্র কোরআনে বাতিলকৃত তাওহিদবাদীর ইসলামী সংস্কার বন্ধুগণ বন্ধুগণ তেরোশো চৌরাশি বছর পূর্বে ইয়াজিদ গভর্নমেন্ট গভর্নমেন্টের সমর্থনকারী মানব সত্তা মৃত্যুতে গলিত অস্তিত্বে পরিণতকারী ইসলামী সংস্কার কি জাহান্নামে যাওয়ার সংস্কার ছিল, নাকি জান্নাতে যাওয়ার ইসলামী সংস্কার ছিল? বিশ্ববাসীর ধর্মের প্রকৃত সমাধান কি বুঝতে বাকি আছে কি? বিশ্ববাসীর ধর্মের প্রকৃত সমাধান বুঝতে কি আরও বাকি আছে? বন্ধুগণ, আল্লাহ বলেন, সোম্মা তালিন জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ জালিকা হুদাল্লাহি ইয়াহদি বিহি মাইয়াশাউ ওয়া মাইয়ুদুলিল্লাহু ফামা লাহু মিন হাদ। তোমরা হৃৎপিণ্ডের জিকিরের তালিম দাও, আর এটাই আমার সঠিক হেদায়েতের পথ। কিন্তু এই সূত্রে হাদির দরজা বন্ধ, এই সূত্রের হাদির দরজা বন্ধ। বন্ধুগণ, ইয়াজিদ গভর্নমেন্টের সমর্থনকারী ইসলামী সংস্কারে ইয়াজিদ গভর্নমেন্টের সমর্থনকারী ইসলামী সংস্কারে সেই হাদির দরজা বন্ধ করে সারে দুনিয়ার মসজিদ মাদ্রাসা মক্তবে বাহাত্তর দল মুসল্লির দরজা খোলে, মুসল্লির দরজা খুলে মুসলমানের দরজা বন্ধ করে দিল, মুসলমানের দরজা বন্ধ করে দিল। বোঝেন নাই বন্ধুগণ? পবিত্র কোরআনের ঘোষণায় সারে দুনিয়ায় মসজিদ মাদ্রাসা মক্তবে জামাতবদ্ধ বাহাত্তর দলের হাদি নাই। বোঝেন নাই? উক্ত বাণীতে তাই প্রমাণ করে। পবিত্র কোরআনের ঘোষণায় সারে দুনিয়া মসজিদ মাদ্রাসা মক্তবে জামাতবদ্ধ বাহাত্তর দলের হাদি নাই। ইসলামের বাহাত্তর মুসল্লির দলের হাদি নাই। ইসলামের বাহাত্তর মুসল্লির দলের হাদি নাই। বন্ধুগণ, সর্বকালের হাদির হাদি মাহাদিকে কিভাবে তাদের সংগ্রহকৃত দলিলে শনাক্ত করতে পারে? তাদের তো হাদি নাই। বোঝেন নাই? পবিত্র কোরআনের ঘোষণা বাহাত্তর দল মুসল্লির হাদি নাই। যাদের হাদি নাই তাদের সংগ্রহকৃত দলিলে সর্বকালের হাদির হাদি মাহাদিকে কিভাবে চিনতে পারে, শনাক্ত করতে পারে?
বন্ধুগণ, তাদের ইসলামের সংস্কারে বাহাত্তর দল মানব সত্তা মৃত্যুতে গলিত অস্তিত্বে পরিণতকারী হয়েই নরকে যাত্রা করিল। দুনিয়ার জমিনে তারা মুসল্লিই ছিল, দুনিয়ার জমিনে তারা মুসল্লিই ছিল, কিন্তু মুসলমান ছিল না। দুনিয়ার জমিনে তারা মুসল্লিই ছিল, কিন্তু মুসলমান ছিল না। বন্ধুগণ, পবিত্র কোরআনে বাতিলকৃত তাওহীদবাদীর সংস্কারে সম্প্রচারের জামানায় ইমাম মাহাদির সম্প্রচার, কিন্তু আলাইহি ওয়াসাল্লামের শনাক্ত চিনাক্ত করার সম্প্রচার নয়। বুঝেন নাই? তাই তারা ইমাম মাহাদির সম্প্রচার দিছে তাদের দলিলে, কিন্তু আলাইহি সাল্লামের শনাক্ত চিনাক্তকরণের সম্প্রচার নয়। তাই জামানায় ভুরি ভুরি মাহাদির প্রকাশ, বুঝেন নাই? মুসল্লিদের মধ্যে ভুরি ভুরি মাহ মাহাদির প্রকাশ হয়েছে, অথচ তাদের পবিত্র কোরআন অনুসারে তাদের কোনো হাদিই নাই, আর তারা মাহাদি তালাশ করে। বোঝেন নাই? বন্ধুগণ, রসুল সাল্লাহ সাল্লামের সময় সময়সীমার পর একটি মাত্র আলাইহি সাল্লাম আসিবেন। উক্ত আলাইহি সাল্লাম আল্লাহতেই মনোনীত, তিনি উম্মত থেকেই মনোনীত। তাই সেই আলাইহি সাল্লামের সনদটি নবীয়তি সনদ নয়। বোঝেন নাই? উম্মতের তো নবীয়তি সনদ হইতে পারে না, নাকি হইতে পারে? হ্যাঁ? এই মুসল্লির বাহাত্তর দল যাদের হাদিই নাই, তারা মাহাদিকে খোঁজ করছে নবীয়তি সনদ দিয়া। বুঝেন নাই? তিনি উম্মত থেকেই মনোনীত। সর্বকালের আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ হতেই মনোনীত, তিনি উম্মত থেকেই মনোনীত। উম্মতের তো নবীয়তি সনদ নয়। উম্মতের কি নবীয়তি সনদ হব কে? বোঝেন নাই? যেহেতু উম্মতের মধ্য থেকেই অভ্যুত্থান করানো হইল। বন্ধুগণ, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাসি তা'মুরুনা বিল মারুফি, পবিত্র কোরআন। বন্ধুগণ, সর্বশেষ আলাইহি ওয়াসাল্লামের সনদটি সর্বকালের সর্বশ্রেষ্ঠ সনদ, যে আলাইহি ওয়াসাল্লামের সনদে শেষ বিচারের দিবসে সর্বকালের মানুষ জাতির তাওহীদের সাফাই সাক্ষ্য চলিবে। বোঝেন নাই? তাই আল্লাহ হতেই আলাইহি সাল্লামের সনদ মনোনীত হইতে হইবে। বোঝেন নাই? কিন্তু সনদটি উম্মতের মধ্যে থেকে, উম্মতের উম্মতের সনদ, বোঝেন নাই? তাই উম্মতের সনদ তো নবীয়তি সনদ হইতে পারে না।
এই মুসল্লির জামাতবদ্ধ বাহাত্তর দল, তারা তো নবীয়তি সনদ দিয়া সর্বশেষ আলাইহি সাল্লামের ই খোঁজাখুঁজি শুরু করছে, বুঝেন নাই? বন্ধুগণ, আল্লাহ কারো মুখাপেক্ষী নয়, আর কারো ইচ্ছাকৃতভাবে মানব জাতির সর্দার হইতে পারিবে না। বুঝেন নাই? আল্লাহ তো কারো মুখাপেক্ষী নয়, আর কেউ ইচ্ছাকৃতভাবে মানব জাতির সর্দারও হইতে পারিবে না। বুঝেন নাই? সর্বকালের ইমাম হইতে পারবে না। আল্লাহ দুনিয়ার কারো ইচ্ছার উপর নির্ভর করে না, না করে? বন্ধুগণ, আল্লাহ প্রকৃতিকে ভালোবাসেন, যে প্রকৃতিতে বাতিল তাওহীদবাদীরা তালাবদ্ধ করেছে, যে প্রকৃতিতে বাতিল তাওহীদবাদীরা তালাবদ্ধ করেছে। বোঝেন নাই? বন্ধুগণ, দুনিয়াবাসী আলাইহি ওয়াসাল্লামের খোঁজ আর আল্লাহতে মনোনীত দলিলের সমাধানে না আসা পর্যন্ত মানব জাতির সর্বকালের ইমামকে শনাক্ত করিতে পারিবে না। বোঝেন নাই? বন্ধুগণ, দুনিয়াবাসী জামানায় মাহাদির খোঁজ করছে, কিন্তু আলাইহি ওয়াসাল্লামের খোঁজ করে না। বোঝেন নাই? আর যারা মাহাদির খোঁজ করছে তাদের হাদিই নাই। পবিত্র কোরআনের ঘোষণায় তাদের হাদিই নাই। বোঝেন নাই? এই জন্য তারা যুদ্ধের মাহাদি খোঁজ করছে। বোঝেন নাই? বন্ধুগণ, দুনিয়াবাসী জামানায় মাহাদির খোঁজ করছে, কিন্তু আলাইহি ওয়াসাল্লামের খোঁজ করে না। বোঝেন নাই? আলাইহি ওয়াসাল্লামের খোঁজ করে না। তো যারা মাহাদির খোঁজ করছে তাদের হাদি নাই। আরও মাহাদিকে ধরার জন্য, শনাক্ত চিনাক্ত করার জন্য আলাইহি ওয়াসাল্লামের সনদের খোঁজ করতে হইবে। বন্ধুগণ, আলাইহি ওয়াসাল্লামের সনদেই আল্লাহতে মনোনীত প্রমাণ হয়ে যাবে। বুঝেন নাই? বন্ধুগণ, আলাইহি ওয়াসাল্লামের সনদের খোঁজ করলেই দুনিয়ার সব দাবিদার মাহাদিগুলো পলায়ন করিবে।
বোঝেন নাই বন্ধুগণ? আলাইহি ওয়াসাল্লামের সনদের খোঁজ করলেই দুনিয়ার সব দাবিদার মাহাদিগুলো পলায়ন করিবে, কারণ আল্লাহর পক্ষ থেকেই আলাইহি ওয়াসাল্লাম মনোনীত। সর্বকালের মানব জাতির তাওহীদের সবাই সাক্ষ্যেই মনোনীত, শেষ বিচারের দিবসে সোহাদাই মনোনীত। জান্নাতের সাফাইয়ের মোকাবেলায় কারচুপি থাকতে পারে, সোহাদার সাক্ষ্যে কোনো কারচুপি নাই। বোঝেন নাই বন্ধুগণ? পবিত্র কোরআনে বাতিলকৃত তাওহীদবাদীর সারে দুনিয়ার মসজিদ মাদ্রাসা মক্তবের জামাতবদ্ধ বাহাত্তর দলের মুসল্লির হৃৎপিণ্ডের জিকিরের হাদি নাই, হৃৎপিণ্ডের জিকিরের হাদি নাই, হৃৎপিণ্ডের জিকিরের হাদি নাই, আলা কালবিকালি তাকুনা মিনাল মুনজিরিনের হাদি নাই। বুঝেন নাই? লাহু কালবুনা ওয়াল কাসাম আ হুয়া শাহিদের হাদি নাই। পবিত্র কোরআনের ঘোষণায় বাহাত্তর দল মুসল্লির হাদির দরজা বন্ধ। পবিত্র কোরআনের ঘোষণায় বাহাত্তর দল মুসল্লির হাদির দরজা বন্ধ। বন্ধুগণ, হাদির হাদিকে মাহাদি বলে, হাদির হাদিকে মাহাদি বলে। বাহাত্তর মুসল্লি দলের হাদি নাই, হাদি নাই। তাই ইসলামী বাহাত্তর মুসল্লির দল মাহদির চিনক্ত শনাক্ত করিতে পারে না। বন্ধুগণ, যাদের হাদিই নাই তারা হাদির হাদি মাহদির খোঁজ করিতে পারে না, কখনোই খোঁজ করিতে পারে না, শনাক্ত করতে পারে না। বন্ধুগণ, যে যতই সৃষ্টির সনদের দলিল পেশ করুক তাদের হাদিই নাই, যে যতই সৃষ্টি সনদের দলিল পেশ করুক তাদের হাদিই নাই। তাদের সনদের দাবিদার মাহাদি, জিন আজাজিলের মাহদি, মকরম আবেদের মাহদি, শয়তানের মাহদিও হইতে পারে। যেহেতু মানুষের সংগ্রহকৃত দলিল সৃষ্টির দলিল, আর সৃষ্টির ইমাম জিন আজাজিল, তাই তাই যাদের হাদি নাই তারা হাদির হাদি মাহাদির শনাক্ত করিতে পারে না।
বন্ধুগণ, এ জাতি পবিত্র কোরআনের সমাধান ও যুক্তি মানতে চাইবে না। এ জাতি পবিত্র কোরআনের সমাধান ও যুক্তি মানতে চাইবে না। জাহান্নামে যাওয়ার চিন্তাও করবে না, জাহান্নামে যে যাবে এমন চিন্তাও করবে না। দুনিয়ার স্বার্থ কর্তৃত্বের আঘাত লেগে গেলেই এই জাতি হত্যার পথ বেছে নেবে। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেহাত্তর দলের মাঝে বাতিলকৃত তাওহীদবাদীর বাহাত্তর দল মানব সত্তা মৃত্যুতে গড়িত অস্তিত্বে পরিণত করে সর্বহারা সর্বনাশের কুল ও জাহান্নামের চিরবাসিন্দা হইল। বন্ধুগণ, আমি এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।